শ্রীযুতপদকমलं শ্রীগুরুन् বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাतं সহগণরঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं শ্রীকৃষ্ণচৈতন্যদেবं শ্রীরাধাকৃষ্ণপাদাन् সহগণললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। জয় শ্রী সীতানাথ, জয় শান্তিপুর পুরন্দর, জয় সীতাদ্বৈত প্রভু। শ্রী শ্রী গৌর আনা গুণের ঠাকুর পরম দয়াল শান্তিপুর পুরন্দর শ্রী শ্রী নাভানন্দন অদ্বৈত প্রভুর শুভ আবির্ভাব দিবসে ঐকান্তিক বার্তালাপে আপনাদের সকলকে সুস্বাগত। প্রাত্যহিক ঐকান্তিক বার্তালাপে চরিত সুধার যে লবলেশ কণা আমরা প্রাপ্ত হয়ে ধন্যাতি ধন্য হচ্ছিলাম, আজ সেই শুভক্ষণ, যেই শুভক্ষণে অদ্বৈত আচার্য প্রভু এই বসন্ত পঞ্চমীর কিছু বা বসন্ত পঞ্চমীর ব্যবধানে এই সপ্তমী দিবসে ঋতুরাজ বসন্তকে কৃপান্বিত ধন্য করতে তিনি আবির্ভূত হয়েছেন। শান্তিপুর সত্যি শান্তির পুর, হৃদয়ে চরম প্রশান্তি আনে যে স্থানের গুণগরিমা, যে স্থানের স্বয়ং ইষ্টদেব হলেন অদ্বৈত প্রভু। শ্রী অদ্বৈত চরিত সুধা আস্বাদনে আমরা গ্রন্থকার ঈশান নাগরের বিলিখিত বহু সিদ্ধান্ত, বহু লীলা এ যাবৎ আস্বাদন করে এসেছি। সেই লীলা কথা আস্বাদন মুখে ধারাবাহিকতায় আমরা শ্রীমন মহাপ্রভু নিত্যানন্দ প্রভুর পুনরায় আবির্ভাব সম্ভব হল দুই পৌত্ররূপে অদ্বৈত প্রভুর, নাতিরূপে দুই প্রভু আবার এসে উপস্থিত হলেন অদ্বৈত ঘরে।
এরপরে যথাসময়ে ঈশান নাগর তিনি ব্যক্ত করছেন যে প্রথম পুত্র অচ্যুতানন্দের সংসারে সম্পূর্ণ বিরাগ। অচ্যুতানন্দ, কৃষ্ণ মিশ্র আর গোপাল দাস তারা সতত কৃষ্ণ সেবায় উল্লাসমতী, সর্বদাই কৃষ্ণ নামে তারা মুখরিত। বিরাগ অচ্যুতানন্দ, সংসার করতে তিনি একেবারেই অনিচ্ছুক, কিন্তু আশ্রমে কৃষ্ণ মিশ্র শুদ্ধ ভক্তিমান, কৃষ্ণ সেবায় তিনি যোগ্য পাত্র, তার হাতেই বুঝি মদন গোপাল সেবা নেবেন। এই জন্য মদন গোপালের উপযুক্ত যোগ্য পাত্র কৃষ্ণ মিশ্রের হাতেই স্বয়ং সীতাদেবী এমনকি অদ্বৈত আচার্য প্রভু মদন গোপালের সেবাকে সমর্পণ করলেন। তবে শ্রী অদ্বৈত কহে কৃষ্ণ মিশ্র প্রতি, মদন গোপাল হয় মোর প্রাণপতি। ভক্তিভাবে নীতি তানে করিহ সেবন, বহির্মুখে নাহি দিবা করিতে পূজন। এই প্রকার সেদিন বলেছিলেন অদ্বৈত আচার্য প্রভু। এরপরে কৃষ্ণ সেবা পেয়ে কৃষ্ণ মিশ্রের প্রেমানন্দ অদ্বৈত আচার্য প্রভুর চরণে দণ্ডবত কত কাকু বাণী প্রকাশ করলেন। মাতৃপদে প্রণাম করে কত দৈন্য স্তুতি করেছিলেন সেদিন তিনি। সীতাদ্বৈত প্রভু দুইজনেই বহুত আশীর্বাদ করলেন নিজ দ্বিতীয় পুত্র কৃষ্ণ মিশ্রকে। এরপরে নিজ অগ্রজ অচ্যুতানন্দকেও প্রণাম করলেন দৈন্য ভরে কৃষ্ণ মিশ্র। তো এই সমস্ত আলোচনা ঈশান নাগর অদ্বৈত প্রকাশ গ্রন্থে লিখেছেন। এরপরে কিন্তু অদ্বৈত আচার্য প্রভুর যে অন্যান্য পুত্র জগদীশ আর স্বরূপ, তারা ঈর্ষা ভরে পৃথক কৃষ্ণমূর্তি স্থাপন করেছিলেন সেদিন। সে ঈশান নাগর সেটি তিনি লীলাক্রমে আলোচনা করেছেন। এরপরে যথাসময়ে একদিন শান্তিপুর পুরন্দর শ্রী অদ্বৈত আচার্য প্রভু তিনি গৌর গুণ স্মরণ করে প্রেমে অধৈর্য বিহ্বল হয়ে পড়লেন। সেই সময় এক পত্রবাহক পত্র নিয়ে খড়দহ থেকে এলেন। নিত্যানন্দ প্রভু আচার্যদেবকে তিনি খড়দহে যেতে বলেছেন। পত্র পেয়ে অদ্বৈত আচার্য প্রভু তাড়াতাড়ি শ্রীপাঠ খড়দহে এসে উপস্থিত হলেন।
দুই প্রভুর সেই মহাসম্মিলন, গোড়া গুণ স্মরণ করে দুই প্রভু যেন ফুপিয়ে ফুপিয়ে কাঁদছেন। ক্রমে 7 রাত্রি বসে নির্জনে তারা যে কি কথাবার্তা বললেন, বাইরে কেউ তার মর্ম উপলব্ধি করতে পারল না। অষ্টম দিবসে অর্থাৎ অষ্টম দিনে অদ্বৈত আচার্য প্রভু মহারঙ্গে গৌর গুণকীর্তন ভক্ত সঙ্গে আরম্ভ করলেন। স্বয়ং নিত্য আনন্দকন্দ ভগবান নিত্যানন্দ তিনি প্রেমে নৃত্য আরম্ভ করলেন গৌরাঙ্গ চরণ চিন্তন করে। যতেক মহান্তগণ ছিলেন তারা বাহ্য যেন সেদিন হারিয়েছিলেন। অলক্ষ্যে নাচতে নাচতেই বাঁকা রায়ের অর্থাৎ নিজের অভীষ্টদেব বঙ্কিমচন্দ্র বাঁকা রায়ে যেন অন্তর্ধান করেছিলেন। এ বিষয়ে অনেকে বলেন যে শ্রীপাঠ খড়দহে নিত্যানন্দ প্রভুর অন্তর্ধান, আবার কেউ কেউ বলেন শ্রী একচক্রা ধামে বীরচন্দ্র প্রভুর শ্রী নিত্যানন্দ প্রভুর যে আরাধ্যদেব বঙ্কিমচন্দ্র, তাতে তিনি অন্তর্লীন হয়ে যান। যাই হোক, নিত্যানন্দ প্রভু অন্তর্ধান করলেন। বাহ্য স্ফূর্তি পেয়ে মহান্তগণ নিত্যানন্দ প্রভুকে না দেখে দিক বিদিকে অন্বেষণ করতে লাগলেন। অদ্বৈত আচার্য প্রভু যিনি সর্বতত্ত্বজ্ঞাতা, তিনি বুঝলেন নিত্যানন্দ প্রভু অলক্ষিতে অগোচর হয়েছেন। হাহাকার করে উঠলেন তিনি। আর একে গোরাচাঁদের বিষম বিচ্ছেদ, আর অমনি নিতাই চাঁদের সঙ্গ থেকে এইভাবে দূরে হয়ে যাওয়ার জন্যে মৃতপ্রায় হলেন, যেন বিষাদে ভেঙে পড়লেন অদ্বৈত আচার্য প্রভু। কত বিরহ, কত যন্ত্রণা। নিত্যানন্দ প্রভুর অপ্রকট জেনে ভক্তগণ নিত্যানন্দ গুণ স্মরণ করে কান্নায় অস্থির হলেন। বীরচন্দ্র প্রভু ধোলায় লোটাতে আরম্ভ করলেন। এদিকে অদ্বৈত আচার্য প্রভু সবাইকে প্রবোধ দিয়ে মহা মহোৎসবের উদ্যোগ করলেন। খড়দহে পুনরায় যেন হর্ষ উদ্দীপন আরম্ভ হলো। মহামহোৎসবের দিনে সকলে স্নান সমাপন করে মহাসংকীর্তন আরম্ভ করলেন। 7 সম্প্রদায়ে বাজে 14 মাদল, শত শত বাজে সুমধুর করতাল। যেন কীর্তন আনন্দ সাক্ষাৎ প্রত্যক্ষ হচ্ছিল সেদিন। সর্বসম্প্রদায়ের মাঝে কুবেরনন্দন অদ্বৈত আচার্য প্রভু নৃত্য আরম্ভ করেছেন। গৌরাঙ্গের লীলারস সকলে আস্বাদন করলেন।
এই সময় বীরচন্দ্র প্রভু স্থান পরিষ্কার করে এক ঠাই তিনি তিনটি পারস প্রস্তুত করেছেন, ভোগ সজ্জ প্রস্তুত করেছেন। তবে অদ্বৈত আচার্য প্রভু স্থানে বীরচন্দ্র প্রভু বললেন, আমার বহুদিনের আশা, বালকের এই আশা আপনি দয়া করে পূর্ণ করুন। মহাপ্রভু আর প্রভু আপনারা দুইজন একত্রে যে পূর্বে ভোজন করেছেন সে কথা আমি শুনেছি। আজ আমার বড় সাধ, আপনারা তিন প্রভু এক জায়গায় বসে ভোজন করুন। এই ছাড় নয়ন দিয়ে আমি তা দর্শন করে কৃতকৃতার্থ হই। অদ্বৈত আচার্য প্রভু বালক বীরচন্দ্রের কথা শুনে বললেন, বেশ। মহাপ্রভুর প্রথমে ভোগ নিবেদন করা হলো, দক্ষিণে নিত্যানন্দ প্রভুর ভোগ অর্পণ হলো, আর মহাপ্রভুর বাম পাশে গিয়ে স্বয়ং অদ্বৈত আচার্য প্রভু বসলেন। সমস্ত বৈষ্ণবগণ সকলে হরিধ্বনি করে উঠলেন। ভোজনের পরে বীরচন্দ্র প্রভু তিনি আর আরতি করলেন। গৌরাঙ্গের ভোজন আরতি সমাপন হলো। তিন প্রভুর ভোগ সমাপন হয়ে যাওয়ার পরে সমস্ত সাধু বৈষ্ণবগণকে মহাপ্রসাদ অর্পণ করা হলো। সেইখানে বীরচন্দ্র প্রভু প্রকাশ করলেন, তিন প্রভুতে তিল মাত্র ভেদ নেই। চৈতন্য নিত্যানন্দ অদ্বৈত গোসাই, তিনে এক একে তিন ভিন্ন ভেদ নাই। এই তত্ত্ব সেদিন তিনি সেখানে নিজ মুখে প্রকাশ করলেন। এরপরে বীরচন্দ্র প্রভু তিনি দধিভাণ্ড ভঞ্জন লীলা আদি মহামহোৎসবের সমাপন আদি লীলা তিনি এইখানে করেছেন। ঈশান নাগর সে সমস্ত লীলা ব্যক্ত করছেন। এরপরে আমরা আস্বাদন করব যে গৌরাঙ্গ বিরহে বিষ্ণুপ্রিয়া।